হ্যালো বন্ধুরা, কি বলবো বলুন তো, মানে বলার মতন ভাষা নেই। আর এমন কিছু কথা যা সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, কিন্তু বলতে হয়। অনেক কষ্ট হলে তবে সেই কথাগুলো মুখ থেকে বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ বলছি রন ভাইয়ের কথা। ওনার প্রচুর কষ্টে, কোনো প্রচুর দুঃখেতে এই কথাগুলো উনি বলতে আজকের বাধ্য হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ওনার মনের কথাগুলো বলতে বাধ্য হচ্ছে। তা এই কথা নিয়ে এই কথা নিয়ে অনেকে প্র্যাঙ্ক করছে, কিন্তু এগুলো করা উচিত না। হয়তো ঝগড়া গেছে, ছড়িয়ে গেছে হয়, কিন্তু এইসব নিয়ে প্র্যাঙ্ক করা মোটেই উচিত না। যেহেতু যার হাত কাটে ব্যথাটা তারই হয়। পাশ থেকে কিন্তু আহারে সবাই বলে, কিন্তু ব্যথাটা কি তারাই পায়? পায় না তো। তো চলুন বন্ধুরা, রন ভাই কি বলছে, ওনার দিদিভা কেন গিফটটা ফিরিয়ে দিল। যাই হোক না কেন, মামা ভাগনার সম্পর্ক কিন্তু মধুর সম্পর্ক। গিফটটা দীপিকা দিদি ফিরিয়ে দেওয়া মোটেই উচিত হয়নি। বন্ধুরা, আর প্রীতি বোনের কথা বলছি, ঝড় যখন আসে তখন চারিদিক দিয়েই ঝড় আসে।
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয় আইছি।
হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি বেরোয় আইছি মানে মানে হ্যাঁ।
হ্যাঁ আমি তোর জেল খাটাবো, তোরে আমি জেল খাটাবো। তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বৈশা তুই বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই
জেল খাটার কাজ করলে জেল খাটবি, ভয় কি?
হুম হুম হুম।
আজ একটা অন্য বউরে ওই কণিকা কি কবে আনে? আজ তুই বাড়ি আইসিস কয় মাস পর, হ্যাঁ আজ তুই
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদিরে কোপাইতে গেছিলাম।
দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কিটা কনি কপালে লাগছে?
কি করতে আনছে বিটিটা? বটিটা কি করতে আনছে? বটিটা নিয়ে না না, বটিটা কি করতে আনছে?
এই কথা কনি কবে?
তুই ওর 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 হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ওর হ্যাঁ ওর হাত তুই কোপাইছো।
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ তুই তো এখন তুই তুই তোর দিদি
হ্যাঁ, তুই তো কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতে আছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
তোর দিদির চুল কাটে গুললে বলছে,
তুই কোপাইছো,
হ্যাঁ,
আমি কিন্তু চাপা পড়ে আমার কোমর
ঠিক আছে? এটা যে কোপ খাইছে সেও কবে।
যে কোপ খাইছে সেও কবে।
ফ্র্যাকচার হয়ে গেছে। ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, ওর দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম।
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে তোর দিদি, তোর ওর নাটক করতে করতে
মানে আমি এখন বলতে বলতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে, যার মা এরম দুই মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
হ্যাঁ, তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি। হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই। তোমরা ভাবো, যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি, সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো, তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়, আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সে তো তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না। এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না। কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে। দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে, কত নিচে নামাবে, তা আমি এখন কল্পনাও করতে পারি না। তোমরা আর একটা রেকর্ডিং শোনো।
আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয়, হ্যাঁ একটু হট টেম্পার, বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় না কাকিমা। আমি তো ওর সাথে ধরো অনেক দিন ধরেই মিশছি,
হুম।
সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু। আমি জানি না পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কি হয়েছে। আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানটা দেখলাম তুমি বল
ওর কাছে ভিডিও করা আছে, সেইটা কি তোরে দেখাইছে?
আহ, ওই দিদির মারধরের ভিডিওটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওটাতেও তো দেখলাম ও তো গায়ে হাত তোলেনি তখনই, ওটাতেই অ্যাকচুয়াল দেখলাম যে
ওটা কি আগে তখনই আবার গৌরী মনে হয় ওরা চড়থাপ্পড় দেশে দে নাই সেটা কব না, মনে হয় চড়থাপ্পড় বা মুখে আঁচড় লাগুক যাই হোক হয়েছে।
হুম।
দেওয়ার পরে তখনই গৌরীর চুলের মুঠি ধরছে।
ও ও আমাকে বলছিল কি বলতো, আমি নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হয়েছি, কিছু করার ছিল না।
নিজেরে বাঁচানোর জন্য মানে ওরে এমন কি মারছে ওর দিদি, ওর মার তুই তুই চিনিস ওরে?
আহ, মুখে মু- মুখে যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো কত ভিডিওতে,
যাচ্ছা তাই কি আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে মুখে, যাচ্ছা তাই। আমি মলম লাগাইছি, এ সায়ন আমি মলম লাগাইছি, মুখে নখের একটা দাগ পড়ছে।
মুখে নখে চামড়া উঠে আছে, কানে,
আর যখন ও বাপনের ফোন নিয়ে টানাটানি হয়েছে সেই সময়, হুম।
হ্যাঁ কানে ঠোঁটে, কানে ঠোঁটে গালে যাচ্ছে অবস্থা ছিলে ছালে।
কানে শোন, মুখে একটা দাগ পড়ছে, ঠোঁট চেড়ছে, আর কানে আমারে যাইয়ে কইলো কানের দিকটাও নাকি ফুটো হয়েছে।
হুম।
যাই হোক, এই জায়গায় যখন ওর ফোন নিয়ে টানাটানি হয়েছে, ওর দিদিরও কামড়াই ধরছে, সেটা কি কইছে?
হুম। হ্যাঁ, ও আমাকে বললো যে কি আমাকে নিজেকে বাঁচানোর জন্য তো আমাকে কিছু সেলফ ডিফেন্স, মানে আমাকে তো কিছু স্টেপ নিতেই হবে, সেই জন্য আমি ঠেলে সরিয়ে দিয়েছি বা বাঁচানোর চেষ্টা করেছি। এবার ভাই বোনের মধ্যে মারধর হয়, এটা স্বাভাবিক কথা। তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা তো ঠিক হয়নি না।
হ্যাঁ, বটি দিয়ে মারতে গেছে, তোর কাছে ভিডিও আছে? ওর কোনো ভিডিও দেখাইছে?
কালকে রাতের রেকর্ডিংয়ে তো শুনলে বটিটা, শুনলাম যে বটিটা নাকি রনি নিয়ে এসে কুপিয়েছে।
না না না,
যদি রাগের বশে যদি কোপটা পড়েই যেত, যার গালে পড়েছে, ধরো গালটা তো শক্ত, এটাতে রনের গলাতেও পড়তে পারতো না, ভুল করেই হয়ে যেত হয়তো, তাহলে কি করতে তখন?
রন কি ধারে ছিল নাকি রনের গলাতে পড়বে? আম পড়লো আমার গলায় পড়তো।
কোথায় ছিল?
হ্যালো, হ্যালো।
হ্যাঁ দিদি বলো।
হ্যাঁ, তো আমি মানে এটাই বলতে চাইছি যে যদি এই যে তুমি যে কথাটা, মানে আমি ও পাশের ঘরে শুয়েছিলাম, আদো আদো শুনতে পেয়েই এসেছি এখানে, তার মধ্যে এই কথাটা আমি বেশ কয়েকবার শুনলাম যে দিদি বটি নিয়ে এসেছিল, সেইটা যদি সোশ্যাল মিডিয়াতে যায় বা রোস্টারদের হাতে যায় তাহলে কি করবে, কি করবে?
হুম।
রনের দিদিকে ছিঁড়ে খাবে, যেমন আগে একটা আগে করেছিল।
এইখানে রন কি এমন অন্যায় করেছে যে বটি নিয়ে বেচারাকে মার খেতে হবে?
অন্যায় নাই রনের, হয়তো গৌরী করলে না, সব অন্যায় গৌরী, ওই সব অন্যায় করছে।
তো দিদিই তো কুপিয়েছে, বাপন তো আর কুপাইতে যায়নি।
তা আমি কি বলছি? আমি তো বললাম যে বাপন কোপায় নাই, আমি তো সেটা বলতে আছি।
শোনো, আমার কথা শোনো, এরকম ধরনের কথাবার্তা।
ও তো এটাও বলছিল যে ভিডিওটা দিয়ে ভিডিও বানাচ্ছে সেই ফোনটাও আমিই কিনে দিয়েছি।
হ্যাঁ, ও তো আমাকে সবই কিনে দিয়েছে, ও আমাকে ফোন কিনে দিয়েছে, ও আমাকে মানে ও ওই তো আমাকে চালায়।
ও ফোন কিনে দিয়েছে।
তো তোমরা নিজেরাই শুনতে পেলে যে চড়থাপ্পড়টা দিদি আমায় প্রথম শুরু করে। তো আমার অপরাধ কি? আমার অপরাধ এটাই ছিল যে আমার ভাগনার জন্মদিনে আমার ভাগনা মামা বাড়ি গেছিলো, মানে আমার বাড়িতে ও গেছিলো, আর আমার ভাগনা যে আমার বাড়িতে আছে আর ওর জন্মদিন বলেই আমি আমার বাড়িতে গেছি। আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি। আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ। আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয়, এই এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না। আমার যথেষ্ট ক্ষমতা আছে, আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি, নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি, তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই। কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ। আমার দিদি আমাকে কোপাতে এসেছে, সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে, আমি কোপ দিয়ে পালিয়ে গেছি।
আমি জানি না সামনের দিনগুলোয় আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে। আর আমিও জানি না যে আমি কি ভুলভাল ডিসিশন কী নেব, কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে, কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে, সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে। মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায়, এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে। হ্যাঁ, আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে। আর এইগুলো আমার জামাইবাবু যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে, তার কত লাইন গার্ড জানা আছে তোমরা আশা করি জানো। তো তার কথায় সব কিছু চলছে। তার কি নজরে পড়েছে ভগবান জানে, ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে। আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না। যেইটুখানি তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম, আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো, তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না। আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো। এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি বা কিছু, ভাই আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিওর পর ভিডিও পোস্ট করতে থাকতাম, কিন্তু না, আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে, কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম। আমি সব কিছু শেয়ার করলাম, লোকে জানতে পারবে যে এই ছেলেটার সাথে এত খারাপ ঘটেছে। জৌগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি। তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি, ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল। জানি না আমায় মেরেও কী পাবে।
হ্যাঁ, সত্যটাকে অনেকে চাপা দেওয়ার চেষ্টা করছে, যেহেতু সত্য কোনোদিন চাপা দেওয়া যায় না। আর মিথ্যে যতই বলুক, মিথ্যের ফাঁক দিয়ে কিন্তু সত্য একদিন বেরিয়ে যাবে। তাই প্রীতি বোনকে বলছি, দুঃখ করো না, সময়ই সব ঠিক করে দেবে। শুধু মনের জোর, মনের ভরসাটা রাখতে হবে আর রণ ভাইয়ের সাথে থাকতে হবে।
আমি পার্সেল এসেছে, এই যে একটা পিৎজা, একটা বার্গার আর একটা এর মধ্যে কিছু একটা আছে। তো পার্সেলটা আমি অর্ডার করিনি, আমার বর রিসিভ করেছে। তো বিশ্বাসই করছিল না যে আমি অর্ডার করিনি। তো আমি মা কালী বলাতে দিয়ে মানে ক্লিয়ার হলো যে আমি অর্ডার করিনি। যাই হোক, দাদাকে আমি ফোন করেছি, পার্সেলটা আমি রাখতে পারবো না, দাদাকে আসতে বলেছি। তো দাদার মারফত মানে খোঁজ খবর নিয়ে আমি জানতে পারলাম কে পাঠিয়েছে, নামটা জানতে পেরেছি। তো তার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে অন্তরের ভালোবাসাটা হচ্ছে সব থেকে বড় কথা, সেটাই যদি না থাকে এসব খাবার দাবার পাঠিয়ে আধিক্যতা দেখানোর কোনো দরকার নেই। প্লিজ আমার ছেলেরা মানে কি বলবো, যাই হোক না কেন, তো দাদাকে আমি বলেছি, দাদা বলেছে কি যে না এইভাবে হয় না, আপনার নাম্বারটাই দেওয়া রয়েছে, তো পার্সেলটা আপনাকেই নিতে হবে। আমি বললাম না, আপনি আসুন, পার্সেলটা নিয়ে যান, এটা আমরা রাখতে পারবো না। তো মানে আমার ভিডিওটা যদি তার চোখে পড়ে তো তার উদ্দেশ্যে একটাই কথা যে আমরা আমার ছেলেদেরকে খাবার কিনে খাওয়াতে পারি। তো প্লিজ এরকম মানে খাবার দাবার পাঠিয়ে এই এরকম ভালোবাসা দেখানোটার কোনো দরকার নেই।
তার উদ্দেশ্যে এটাই আমার কথা।
নয়ই ফেব্রুয়ারি আগের দিন রাতে খবর পেলাম রনের খুব শরীর খারাপ, জ্বর, বমি। তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি, রনের মানসিক অবস্থা ঠিক নেই। তাই ন তারিখ বাবার সাথে আমি চলে যাই রনের কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয়, আর রন আমাকে মানা করে ওর কাছে যাওয়ার জন্য। যাই হোক, সময়টা খারাপ যাচ্ছে, আমার মনে হলো এখন রনের পাশে থাকা জরুরি, তাই আমি চলে এসেছি ওর কাছে। আমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট মানুষ আমার হাজব্যান্ড, তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি। থাকবে। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে, তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কি। আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন রনের সিচুয়েশান খারাপ, আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না।
পরিস্থিতি খারাপই হয়, আবার ঠিক হয়ে যায়। আর সত্যের পাশে সবসময় থাকা উচিত। যারা মিথ্যের পাশে থাকে তারা পরে কিন্তু অনুশোচনা করে, কেন আমরা মিথ্যের পাশে ছিলাম। সত্যের পাশে থাকাই হচ্ছে মানুষ দরকার।
আমাদের মতো সুখী মানুষ হতেই পারে না, কিন্তু দেখো আমরা সবাই মানুষ, সবার জীবনে ঘটনা একই, প্রায় একই। তো আমরা তোমাদের সাথে এতদিন ভালো সময়টা শেয়ার করেছি, তাই তোমরা আমাদেরকে সেইভাবেই চিনেছো।
প্রীতি বোন, সব তুমি ঠিক কথা বলেছো, সবার জীবনে প্রায় একই এইরকম ঝড়ঝাপটা আসে, কেউ বলতে পারে, কেউ।
অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি তোমরা আমাকে বুঝবে। বাড়ি গাড়ি টাকা পয়সা।